সব আকর্ষণই আকর্ষণ থাকুক, কারণ সবসময় যদি বউ নিয়েই যাই বা বউ নিয়ে সবসময় যদি বউ নিয়েই যাই, বউ নিয়েই থাকি, চিন্তাই করি তাহলে কাজ করবো কিভাবে?
বউ নিয়ে ফিরবেন ঢাকা।
ও সরি, বউ নিয়ে ফিরবো। তো যদি আমি বউ নিয়ে ফিরি তাহলে তো সবার আকর্ষণই শেষ হয়ে গেল।
লাইভে কত আছে দেখেন তো? হ্যাঁ,
যে আপনি নুসরাত ফারিয়াকে বিয়ে করেছেন এবং হানিমুনে আপনি সাগরের পাড়ের ছবিটা হাতিয়েছেন, বিষয়টা কি আসলে?
প্রেমের বউ নিয়ে। এগুলো তো মানুষের বানানো গল্প। আমি তো বলেছি আপনারা যখন আপনারা যেহেতু আমাদেরকে আমাকে এত ভালোবাসেন, কোনো বিয়ে করলে প্রেম করলে আপনাদের জানিয়ে করবো। আমরা দীর্ঘদিন একসঙ্গে কাজ করছি, ওখানে একটা দুষ্টামি করে অপেরার সামনে একটা ছবি তুলেছি, আহ সেটাকে নিয়ে পোস্ট দিয়েছে ছাতা মাথায়, মানে রোমান্টিক পোস্ট দিলাম। নায়ক নায়িকা মানেই যে দিলাম বলেই তো আপনারা একটা আলোচনা করলেন, এই আলোচনায় থাকার জন্য আসলে এটা করা। আর যদি প্রেম করি বা ভালোবাসা করি অবশ্যই আপনাকে জানাবো। আপনারা জানেন দুইটা ইভেন্ট সহ অনেক মেলবোর্ন এবং সিডনিতে দুইটা ইভেন্ট সহ কিছু কাজের মানে কিছু শোয়ের জন্য আমি গিয়েছিলাম। আমার সাথে আমার একটা টিম ছিল, সেখানে নুসরাত ফারিয়া ছিল, প্রতীক হাসান ছিল। তো আমরা সেখানে সাকসেসফুলি মেলবোর্নে আঠাশ তারিখের শোটা ডান করেছি এবং এত রেসপন্স এবং দর্শকের উপস্থিতি, হল তো পুরো পরিপূর্ণ, পরে মানুষ বাইরেও দাঁড়িয়ে থেকেছে। এবং সেখানে আমার যিনি শোটা আয়োজন করেছেন হিমি হোসেন ডিজিএন, ওনার কাছে কৃতজ্ঞতা। এত আমার ভালো এক্সপেরিয়েন্স, উনি বন্ধুর মতো এবং আমাদেরকে ট্রিট করেছেন। এবং আজকে মাটিতে এই ঢাকার মাটিতে এসে ওনাকে খুব মিস করছি। হিমি হোসেন, উনি মেলবোর্নে এত আনুষ্ঠানিকভাবে এত জাঁকজমকভাবে ওনার সেই ইভেন্টটি শেষ করেছেন, এটা আনবিলিভেবল। এবং ওটা শেষ করে ওখানে কিছু আমাদের কিছু আরো কিছু ফর্মালিটি ছিল, শেষ করে আমরা দুই তারিখে সিডনিতে গিয়েছিলাম। সিডনিতে ফাগুন হওয়ার আয়োজনে একটা অনুষ্ঠান হয়েছিল সেখানে, সেখানকার যিনি সভাপতি ছিলেন তিশা তানিয়া, তার আমন্ত্রণে আমরা সিডনিতে গিয়েছিলাম ওরিয়ন সেন্টারে। সেখানে উপচে পড়া ভিড় এবং বৈশাখী আয়োজন, আপনারা ফেসবুকে ইউটিউবে দেখেছেন অনলাইনে যে কি পরিমাণ সাড়া পেয়েছে ফেলেছে। এবং দুই জায়গায় দর্শকের অনুরোধে আমার অনেকক্ষণ লম্বা সময় স্টেজে থাকতে হয়েছে, তারা এনজয় করেছে। আমার প্রতিটা পারফর্মার ওখানে ভালো করেছে এবং দর্শকের মধ্যে এত নায়ক নায়িকারা যে এত পারফর্ম করতে পারে, তারা মনে করে শুধু না গায়করা গান গায়, নায়ক নায়িকারা কি করে। তো সেই ধারণাটা এবার সিডনিবাসী এবং মেলবোর্নবাসী বুঝতে পেরেছে এবং they are highly appreciated us. এবং তারা এত খুশি এবং আসার সময় এত উপহার, এত ভালোবাসা দিয়েছে, আনবিলিভেবল।
দাদা, অনেকে মনে করছিল আপনি সিডনি থেকে বউ নিয়ে ফিরবেন, বউ
আমি তো বলেছিলাম যে সব আকর্ষণই আকর্ষণ থাকুক, কারণ সবসময় যদি বউ নিয়েই যাই বা বউ নিয়ে সবসময় যদি বউ নিয়েই যাই, বউ নিয়েই থাকি, চিন্তাই করি তাহলে কাজ করবো কিভাবে?
বউ নিয়ে ফিরবেন ঢাকা।
ও সরি, বউ নিয়ে ফিরবো। তো যদি আমি বউ নিয়ে ফিরি তাহলে তো সবার আকর্ষণই শেষ হয়ে গেল।
লাইভে কত আছে দেখেন তো? হ্যাঁ।
তো আমি একটু চিন্তা করলাম যে আরো একটু দেখি, আরো আপনারা জানেন বোধহয় আমি আর একটা ইভেন্টে লন্ডন যাচ্ছি বাইশ তারিখে, এবং বাইশ তারিখে এটা কিন্তু একটা বড় ইভেন্ট, আপনাদেরকে একটু বলে রাখি, বাঙালি ফেস্টিভ্যাল, যেখানে বিশ হাজার বাঙালি উপস্থিত থাকবে, বিশ থেকে তিরিশ হাজার মাইলান স্টেডিয়ামে। সেখানে আমি, নগর বাউল খ্যাত জেমস, প্রীতম হাসান, আরো অনেক অনেক শিল্পীরা সেখানে পারফর্ম করবে সেখানে প্রতি বছরের সবচেয়ে বড় প্রোগ্রাম লন্ডনে। আমি প্রবাবলি আমি বাইশ তারিখে লন্ডন যাচ্ছি, আপনাদের সাথে দেখা করেই যাব। এবং সেখানে ছাব্বিশ সাতাইশ দুই দিন ব্যাপী প্রোগ্রাম বাঙালি ফেস্টিভ্যাল লন্ডনে। আমি মনে করি লন্ডনের যত বাঙালি আছে তাদের প্রাণের একটা উৎসব হবে এটা। সেখানে পিঠা থাকবে, স্টল থাকবে, পারফর্ম করব দুই দিন ব্যাপী। সেখানে সমস্ত বাঙালিরা লন্ডনের আসবে। আমার মনে হয় এটা অন্যরকম একটা আরেকটা মিলন মেলা হবে লন্ডনে। এবং তারপর পরে আমি কানাডা যাচ্ছি, টরন্টোতে শো আছে আমার। আমি মিয়ামিতে আমি শোতে যাচ্ছি আমেরিকার।
একশো তেত্রিশ, একত্রিশ ছিল তখন এখন তিরাশি হয়েছে, একশো তিরাশি।
তারপর হচ্ছে আমি লস অ্যাঞ্জেলস যাচ্ছি শোতে। অনেকগুলো শো আমার আসলে কনফার্ম হয়ে গিয়েছে যে শোগুলো আমি করতে যাচ্ছি।
জায়েদ ভাই, আপনার একটা ছবি সোশ্যাল মিডিয়ার মধ্যে খুবই ভাইরাল হয়েছে নুসরাত ফারিয়ার সাথে।
চার পাঁচ মিনিট পর।
সেখানে আপনার ভক্ত বলেন বা যারা আপনাকে ফলো করে, নুসরাত ফারিয়াকে ফলো করে, সেখানে খুব আলোচনা হয়েছে যে আপনি নুসরাত ফারিয়াকে বিয়ে করেছেন এবং হানিমুনে আপনি সাগরের পাড়ে ছবিটা হাত দিয়েছেন, বিষয়টা ক্লিয়ার করেন।
একটা প্রেমের গল্প, প্রেমের গুঞ্জন।
এগুলো তো মানুষের বানানো গল্প। আমি তো বলেছি আপনারা যখন আপনারা যেহেতু আমাদেরকে আমাকে এত ভালোবাসেন, কোনো বিয়ে করলে প্রেম করলে আপনাদের জানিয়ে করবো। আমরা দীর্ঘদিন একসঙ্গে কাজ করছি, ওখানে একটা দুষ্টামি করে অপেরার সামনে একটা ছবি তুলেছি, আহ সেটাকে নিয়ে পোস্ট দিয়েছে ছাতা মাথায়, মানে একটা রোমান্টিক পোস্ট দিলাম। নায়ক নায়িকা মানেই যে দিলাম বলেই তো আপনারা একটা আলোচনা করলেন। এই আলোচনায় থাকার জন্য আসলে এটা করা। আর যদি প্রেম করি বা ভালোবাসা করি অবশ্যই আপনাকে জানাবো। আমি আপনাদের সাথে এতদিন কাজ করে আমাকে এটা মনে করলেন কিভাবে যে আমি বিয়ে করেই ফেলবো হুট করে আপনাদেরকে না জানিয়ে? অবশ্যই আপনাদেরকে জানিয়ে এবং বউর হাত ধরে এখন বের হয়ে যেতাম যদি বিয়েই হতো।
কিন্তু নুসরাত ফারিয়া ছাড়াও তো দেখলাম যে আট থেকে নয় জনের কাঁধে হাত দিয়ে jayed khan দাঁড়িয়েছে।
আপনারা তো আট থেকে নয় জন দেখছেন, এর পিছনে যে আরো কত কত সময় আছে তা তো দেখেনি না। আপনারা তো জানেন যে jayed khan যেখানে যায় সেখানে আলোকিত হয়। তো এত মেয়ে দর্শক এসছে এবং অনেক মেয়ে দর্শক গ্রিন রুমে আমার সাথে ছবি তুলতে এসছে, সবাই বলছে শুধু আপনার জন্য আসছে, শুধু আপনাকে দেখতে এসছে।
সেম ছবি একটা সালমান খানের আছে। তাহলে খুব।
আমি আসলে সালমান খানেরটা মনে করে করি নাই, মনে করতে পারেন যে ওটার আদলেই হয়ে গিয়েছে, ওটার আদলেই দেখলাম সবাই পোস্ট কপি করছে। আহ তো আমার মনে